আমি তো রুগী নেই সুন্দর আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল এটা বলেন আমার সাথে ছিল

ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার ভিতরে আমরা তো ইয়ের নামে আমাদের বাংলাদেশের অনেকের নামে আপনি অনেক অন্যায় জুলুম করতেন সঠিক আমি আচ্ছা এগুলো আইন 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 প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না